হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিদের সম্পর্কে। এই তালিকায় আপনি দেখতে পাবেন ডক্টর ইউনূস, তারেক রহমান এবং আরও অনেকের নাম। সম্পদের পরিমাণ শুনলে আপনার মাথা ঘুরে যেতে পারে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। নাম্বার পাঁচ, গিয়াসউদ্দিন আল মামুন। বাংলাদেশের পাঁচ নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন গিয়াসউদ্দিন আল মামুন। তিনি তারেক রহমানের বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার হিসেবেও পরিচিত। তার মোট সম্পদের পরিমাণ প্রায় চারশো ষাট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার দুইশো কোটি টাকা। তবে তার বিরুদ্ধে শেয়ার বাজার লুটপাট এবং অর্থ জালিয়াতির মতো অভিযোগ রয়েছে। নাম্বার চার, শাহেদ আব্দুল হোসেন। চার নম্বরে আছেন শাহেদ আব্দুল হোসেন। তিনি একজন রাজনীতিবিদ এবং বিশিষ্ট ব্যবসায়ী। তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বারো হাজার কোটি টাকা। তিনি পদ্মা সেতু দুর্নীতির অভিযোগেও জড়িত ছিলেন। নাম্বার তিন, সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের তিন নম্বর ধনী ব্যক্তি হচ্ছেন সজীব ওয়াজেদ জয়। তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো হাজার কোটি টাকা। তিনি বিভিন্ন বিলাসবহুল গাড়ির মালিক, যার মধ্যে রয়েছে বিএমডব্লিউ সেভেন সিরিজের মতো গাড়ি। নাম্বার দুই, তারেক রহমান। দুই নম্বরে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার মোট সম্পদের পরিমাণ প্রায় এক দশমিক সাত বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার চারশো কোটি টাকা। তিনি পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন, যেগুলো বুলেট প্রুফ এবং বিএনপির নাম্বার প্লেট যুক্ত। নাম্বার এক, সাইম সোবহান আনভীর। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি হচ্ছেন সাইম সোবহান আনভীর। তিনি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। তার মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট হাজার কোটি টাকা। তার ব্যক্তিগত বিমান এবং বিলাসবহুল গাড়ির কালেকশন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তার গাড়ির মধ্যে রয়েছে নিশান জিটিআর, মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস এবং রোলস রয়েস ঘোষ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখলেন বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকা। এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। ধন্যবাদ।